ভজ হুরে মন শ্রীনন্দ নন্দন অভয় চরণার বিন্দি ভজ হুরে মন চর বিন্দি দুর্লভমানব জনমশ দুর্লভমানব জনমসঙ্গর এ ভব সিন্ধুরী তর এ ভব সিন্ধুরী ভয হে মন শ্রীনন্দ নন্দন অভয় চরণার বিদরী শীত বাত বরিশন এদিন জামিনী জাগিরে শীত আতপ বাত বরিশন এদিন জামিনি জাগিরে রে সে বিনু কৃপন দূর বিফলে সেবিনু কৃপণ দূরজন চপল সুখ লব চপল সুখ লব লি ভযহ মন শ্রীনন্দনন্দন অভয় চরণার বিন্দুরী এ ধন পুত্র পরিজন ইথেকে কি আছে তিরে জীবন টলম কমলদল জল জীবন ঠল ভজ হরিপদ নিত ভজু হরিপদ নিতরে শ্রবণ কীর্তন স্মরণ বন্ধন বনো দাস পূজন সখী জন আত্মনি বেদন পূজন সখী গণ আত্মনি বেদন গোবিন্দ দশ অভি সজ হু মন শ্ৰীনন্দন অভয়ৰণাৰ বিন্দ